আমার হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আমি দেখাবো আমার কিছু গাছ লাগানো, যে কি কি গাছ আমি লাগিয়েছি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব।
তো এই যে এই সাইডটা আরও আছে, এখানে অ্যালোভেরা গাছ আছে। তো এইখানটাই দেখো আরেকটা বড় অ্যালোভেরা গাছ আছে। তো ওখানে অনেক তুলসী গাছ আছে। এই যে এখানে আরও কত পুঁইশাক গাছ আছে। এই যে এখানে দেখো কুলেখাটা গাছ, এই যে লঙ্কা গাছ আছে। এই লঙ্কা গাছটা আমাদের দু বছর হতে চললো, এখনও মরেনি, লঙ্কা হয়েই যায়। আরও আছে, তোমাদের আরও দেখ। তো এই দেখো এইখানটা আমার এই মানে এক সপ্তাহ হয়েছে কতগুলো কুমড়ো গাছ লাগিয়েছি। তো এখানে ছটা মতন আছে। আর এইখানটায় দেখো হলুদ গাছ লাগিয়েছি, হলুদ গাছও আছে। তো এবার তোমাদের দেখাই ফুল গাছ, জবা ফুল গাছ আছে এইখানটায় আছে। এই ফুলটার নাম আমি অতটা জানি, এখন আমার মনে পড়ছে না, তোমাকে তো তোমরা সবাই চেনো। বলো তো এর নাম কি, জানা থাকলে অবশ্যই কমেন্ট করবে।
তো এই যে এখানে এখন আছে, এই দেখো এখানে একটা পেয়ারা গাছ হয়েছে, তার পাশে আমাদের বাড়িতে অনেক অনেক তুলসী গাছ আছে। তো এই সাইডে একটা পেঁপে গাছ আছে, পেঁপে গাছটা এতটাই ছোট কিন্তু ওর ফুল এখনই হয়ে গেছে, ওর ফুল এখনই মানে ফুল মানে এখনই মানে পেঁপে হবে। তো আমার বাড়ির মানে সামনে পাঁচিলে সামনে যে সাইডে যে গাছগুলো আছে এখানটা আমি ভিডিও করি মাঝে মাঝে।
এইবার দেখো আমাদের বাড়িটা এই যে,
তো এই যে এখানটা হলো এই যে আমাদের বাড়ি, আর ওই যে আমার মেয়ে বসে আছে, আর আমার ননদ, ননদ না আমার বোনই বলতে গেলেও, ওই যে ও বসে আছে, ওরা দুজনে ফোন দেখছে এখন, আর আমি এদিকে ভিডিও বানাচ্ছি।
আর ওই দেখো আমার মেয়ে আর আমার ননদ বসে আছে। তো আমাদের বাড়িতে আরও গেছে, এই দেখো কত সুপারি গাছ আছে তিনটে, এই সাইডে এই দেখো আরো, ওইখানটা একটা আম গাছ আছে,
তো ওই দেখো এখানে এখন তিনটে সুপারি গাছ আছে আমাদের এই সাইডটায়। এই সাইডে আরও সুপারি গাছ আছে, ছাদের পেছনে নারকেল গাছ, আরও সুপারি গাছ। এখন ছাদে যাবো না দেখে দেখাতে পাচ্ছি না তোমাদের। আর ওই সাইডে আম গাছ আছে, ওই দেখো ওই সাইডটা আরও সুপারি গাছ আছে অনেক, এখানে ফুল গাছ আছে।
ওই দেখো আরো সুপারি গাছ। আর এই দেখো একটা মেন জিনিস তোমাদের দেখাই, এই দেখো
আর তোমাদের একটা মেন জিনিস দেখাই, সেটা হলো আমাদের বাড়িতে তুলসী গাছে একটা মৌরি গাছ হয়েছে।
দেখেছো গাছটা তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, দেখেছো এটা হলো মৌরি গাছ,
তোমরা দেখো মৌরি গাছ হয়েছে। আমি তো ভাবছি প্রথমে যখন হয়েছিল আমি তো ভেবেছিলাম মানে এটা মানে ধনে পাতা গাছ, তো হচ্ছে এটা আমি ছিঁড়ে ফেলেছিলাম।
দেখো এটা হলো মৌরি গাছ।
তারপর তখন গন্ধটা দেখলাম না এটা ধনে পাতা গাছ। সো হ্যালো বন্ধুরা, তো আমি এই যে আমার হাতের ডিজাইনটা দেখছো, এটা যে আমি শর্ট ভিডিও তোমরা দেখো সেই ডিজাইন আমি এরকম করে আমি ভিডিও করে আলতা পরে হাতে গার্ডার নিয়ে আমি এরকম করে ভিডিও করে, আজকে আংটি আমি পরিনি। আর তোমাদের আমার শর্ট ভিডিও আর এই লং ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো, আর এইভাবে আমার পাশে থেকো। তো Radhe Radhe, tata, bye bye.